আমার ওয়াইফের যখন এরকম প্রথম ব্যথা শুরু হয়, আমার নিউরোলজি সার্জনকে দেখানো হয়েছে একটা ডাক্তার, উনি অপারেশন করতে চেয়েছে। পরবর্তী আরও একটা ডাক্তার চেঞ্জ করেছি, উনিও একই কথা বলেছেন যে অপারেশন ছাড়া এটা ভালো হবে না। পরবর্তীতে আমরা অন্য একটা ডাক্তারের মাধ্যমে কিছুটা স্বস্তি পাওয়ার পরে আমরা তেলের সন্ধান পাই এবং তেল ব্যবহার করার পরে অনেক আরও অনেক আরোগ্য লাভ করে এবং এখন সম্পূর্ণ সুস্থ হয়ে আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোকনুজ্জামান, বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর নিয়েছি। আমার বাড়ি রাজশাহীর ছোট বনগ্রাম নিউ কলোনি। আমার ওয়াইফের দীর্ঘদিন কোমরে এবং মাসলের পায়ের মাসলের সমস্যা ছিল। সেখানে আমরা অনলাইন থেকে ফেসবুকে দেখে Takhfee তেলের সন্ধান পাই এবং সেখানে অর্ডার দিয়ে নিয়ে এসে সেগুলো ব্যবহার করি এবং আলহামদুলিল্লাহ অনেক আগের থেকে অনেক সুস্থতা আছে। এবং এই তেল আমার শাশুড়িকে দেওয়া হয়েছিল, তাই সেটাও ব্যবহার করার পরে একটু ভালো শরীর অনুভব করছে।
Takhfee, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।